আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা এই যে গাছটি দেখছেন, যারা খ্যাত খামারি করেন অবশ্যই তারা চিনে ফেলেছেন, আর যারা খ্যাত খামারি না করেন, খামারি যারা না করেন তারা চিনবেন না। তাই আপনাদের চিনার জন্য আমি আপনাদেরকে পরিচয় করা দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং একটি করে লাইক দিবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো। কয়েকটি রোগের জন্য আমি আপনাদেরকে বলবো, এই আদা, এটা হচ্ছে আদা গাছ। এই আদা গাছে কী উপকার করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক উপকার করে, আমি সবটা বলবো না, মাত্র কয়েকটা বলছি। অনেক গ্যাসের যন্ত্রণায়, অ্যাসিডের যন্ত্রণায় খাবার দাবার খাইতে পারেন না, দিন দিন শুকিয়ে যাচ্ছেন। অনেক ডাক্তার কবিরাজ দেখাইছেন, ইনশাল্লাহ কোনো সুফল পাচ্ছেন না, ওষুধের পর ওষুধ চলতেছে আপনার। আমি আপনাদেরকে বলবো বিশেষ অনুরোধ করে, আপনার একটি টাকার ওষুধ খাওয়া লাগবে না, মাত্র 10 টাকার আদা দিয়েই আপনি আপনার অ্যাসিডকে ধ্বংস করে দিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আদার ভেতরে এত শক্তি দিয়েছেন। অনেকে বলেন আদা খাইলে যৌন সমস্যা হয়, সেক্স সমস্যা হয়, সেক্স কমে যায়। এগুলো একবার বাজে কথা। আদা হচ্ছে যে আপনার সেক্সের জন্ম দেয়, যদি আপনি নিয়ম মতন খাইতে পারেন। কীভাবে খাবেন আমি আপনাদের বলে দিচ্ছি। যারা বলেন আদা খাইলে যৌন সমস্যা হয়, সেক্স কমে যায়, দুর্বল হয়ে যায়, এগুলো বাজে কথা, একেবারে বিশ্বাস করেন না। আদা খাবেন কিভাবে? যারা সেক্সের জন্য আদা খাবেন তাদের বলি, প্রত্যেক দিন সকালবেলা বাসি পেটে 1 ইঞ্চি পরিমাণ আদা নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, উপরে ছালটা ফেলে দিবেন, ছালটি ফেলে দিয়ে সকালবেলা খালি পেটে বাসি পেটে সাবায় রসটা খেয়ে ফেলবেন, সাবাটা ফেলে দিবেন। এই নিয়মে আপনি মাত্র 15টা দিন খান। কোনো ক্ষতি হইলে আপনি আমাকে যদি চিনেন সামনাসামনি বলবেন, যদি না চিনেন কমেন্ট করবেন, মেসেজ করবেন। যদি কোনো ক্ষতি হয় আমি আপনার জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ, এতে কোনো ক্ষতি করে না। তাই আপনাদের কাছে বিশেষভাবে বলবো, যাদের দ্বারা শরীর অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে, কোনো কায়দায় কোনো ওষুধে আপনি শরীর কমাইতে পারছেন না, প্রত্যেক দিন আপনি আদা খান। প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় আদা খাবেন, কতটুক খাবেন, হাফ ইঞ্চি আদা নেবেন, ভালো করে রস করবেন, রস করে এক গ্লাস উষ্ণ গরম পানি ভিতরে দিয়ে পানিটা আপনি আস্তে আস্তে খাইয়ে নিন। এই নিয়ম করে খান, যদি আপনার কোনো ক্ষতি করে ইনশাল্লাহ আমি আপনার জবাব দেবো, কোনো ক্ষতি করবেন। আপনি এই নিয়মে 1 মাস খান, আপনার শরীর দেখবেন যে অর্ধেক হয়ে গেছে। খান, আপনি খান। যারা শরীরে যেখানে সেখানে ব্যথার কথা বলেন, ব্যথা শরীরে লড়তে পারেন না, মেলা ওষুধপাতি খাইছেন, গিরায় গিরায় ব্যথা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, বিভিন্ন ব্যথা, দাঁতের সমস্যা, দাঁতের যন্ত্রণা আপনি অস্থির হয়ে যাচ্ছেন, আপনার প্রস্রাবের সমস্যা আছে, পায়খানার সমস্যা আছে, বিশ্বাস করেন আমি আপনাদেরকে বললাম, আপনারা খান, মাত্র কয়েকটা দিন খান, ইনশাল্লাহ সমস্ত সমস্যার সমাধানে আদায় করে। সমস্ত রোগের দাদা এই আদাকে বলা হয়। অবহেলা করবেন না আপনি। আমি আপনাদের গাছ সহ চিনিয়ে দিলাম। এই গোড়াটায় দেখুন আদা আছে, গাছটাই আমি এক জায়গায় পাইছি, তাই আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে আসছি। আরও কী কাজ করে দাঁতের যন্ত্রণায়, অনেকে দাঁতের গোড়া ফুলে ওঠে, বিশ্বাস করেন আপনি তৎক্ষণাৎ কটুক আদা নেবেন, একটু থেতো করে নেবেন অথবা গালে দিয়ে আপনি চাবাও নিতে পারেন, নিয়ে ঠিক যেখানে আপনার যন্ত্রণা সেইখানটা লাগা দেন। এই নিয়ে আপনি 2-3 বার করেন, 2-3 দিন করেন, প্রত্যেকদিন রাত্রে লাগা দিয়ে ঘুম পড়বেন, কোনো ক্ষতি নেই, দেখবেন যে 100% কাজ হয়েছে। কিন্তু আমরা তো আসলে চিনি, কিন্তু কীভাবে ব্যবহার করতে হয় জানি না, তাই ব্যবহারের জন্য দিলাম। আপনারা খালি আপনি না, আপনি সহ আরও পৃথিবীতে অনেক মানুষ আছেন, আপনি ভিডিওটি ভাই দয়া করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে সবাই পাবেন। মূল কথা, গ্যাসের জন্য তাদের সমস্যার কথা বললাম, গ্যাসের জন্য ব্যবহার করবেন। যাদের শরীর দুর্বল, ব্যথা, যেখানে সেখানে ব্যথা, তারা ব্যবহার করবেন। যারা মোটা হয়ে যাচ্ছেন তারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। মোটা যারা বেশি হয়ে যাচ্ছেন, কোনো তাই কমতেছেন, আপনি ব্যবহার করুন। যাদের শরীরে ঘা ফাঁসরা হয় তারাও খান, দেখবেন রক্ত পরিষ্কার হয়ে গেছে। আদার কাজ হচ্ছে শুধু উপকার করা, বিশ্বাস করেন আপনি ব্যবহার করে দেখুন, ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন আদার কাজ শুধু উপকার করা, আদায় কোনো ক্ষতি করে না। তাই আর লম্বা ভিডিও করলাম না, আপনাকে আমি যেটুক দিলাম ব্যবহার করুন, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের মর্জি, আপনার শরীরে গ্যাসও থাকবে না, আমও থাকবে না, ব্যথা থাকবে না, অরুচি থাকবে না, মেদভুঁড়ি থাকবে না, আপনি মোটাও থাকবেন না। আর যাদের সেক্সের সমস্যা আছে, যৌন সমস্যা আছে, তাদের জন্য 100% কাজ করবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।